ভাই, তুই অনেক কষ্ট করতেছিস, সে অনেক কষ্ট করতেছিস, কেউ না তোর কষ্টের গল্প শুনবে না যদি না তুই শেষ পর্যন্ত ক্র্যাক করতে পারিস। কতগুলো রাত তুই ঘুমাসনি, কতগুলো বিনিদ্র রজনী তোর গেছে, তুই কতটুকু ইফোর্ট দিছিস, no one will ever care ভাই, যদি তোর নামের সাথে ওই কাঙ্ক্ষিত গন্তব্যে তুই পৌঁছাতে না পারিস। আজকে তুই আমার কথা শুনতেছিস বা আমার কথা মনোযোগ দেওয়ার পিছনে একটা রিজন আছে। তোকে সবাই প্রথমেই বলছে যে সাদ ভাই ঢাকা মেডিকেলের স্টুডেন্ট ছিল, ঢাকা মেডিকেল থেকে পড়ছে, গভর্নমেন্ট জবে আছে। এই কথাগুলো কিন্তু তোকে অবশ্যই উৎসাহিত করছে। একজন নর্মাল র্যান্ডম পার্সনের কথা তুই শুনতি না। This is the harsh reality of life. আপনি যখন কতটুকু, মানে আমি ওই যে নর্মালি অফলাইন ক্লাসেও বলি, আসলে কত কষ্ট করে আমরা অসফল হয়েছি, ফেল হয়েছি, এর গল্প কখনো কেউ শুনতে চায় না যে আমি এত কষ্ট করছি ভাই তারপরও হয়নি। দেখবি যে শুনতে গেলেই মানুষজন বিরক্ত হয়, ভাই বাদ দেন, এগুলো বললেন না, ডিপ্রেসিং, থাক, বলার দরকার নাই, ঠিক আছে? দেখবি যে কেউ তোর কষ্টের কথাটা শুনতে চায় না। কষ্টের কথা তখনই জনপ্রিয় হয়, তখনই জনপ্রিয় হয়, সেগুলো নিয়ে মুভি হয় কখন? যখন তুই সফল হোস। কষ্ট করে অসফল ব্যক্তি নিয়ে মুভি হয় না, তাদের গল্প মার্কেটে চলে না। যদি মুভি বানানো হয় আমরা কেউ দেখি না, এটাই বাস্তবতা। তো সবাই রিসেন্টলি 12 ফেল মুভিটা খুবই জনপ্রিয় হয়েছিল। যদি ও ক্র্যাক করতে না পারতো, ওর কিন্তু গল্প নিয়ে মুভি হইতো না, এটাই বাস্তবতা।